সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে যে বিষয়টা আমি আপনাদের জানাতে চলেছি যে আপনাদের কবে ইউজি কোর্সে ভর্তির জন্য নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করবে এবং অ্যাডমিশন কবে থেকে শুরু হবে, অ্যাডমিশন প্রসেস কী আছে, কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে ভর্তির সময়, কী কী সাবজেক্ট এখানে আছে, অর্থাৎ আপনারা কোন কোন সাবজেক্ট নিয়ে এখানে অ্যাডমিশন নিতে পারবেন, ফিজ কত আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটাই যে এবছর থেকে যে আমরা প্রত্যেকে জানি যে অলরেডি অনেক ইউনিভার্সিটিতে কিন্তু 4 বছরের কোর্স শুরু হয়ে গেছে ইউজি কোর্স, এবং সেটা কিন্তু এখনও পর্যন্ত নেতাজিতে কিন্তু শুরু হয়নি। গতবার 2024-এও কিন্তু 3 বছরের কোর্স ছিল। বিষয়টা হচ্ছে সেটাই যে এবছর থেকে কি 4 বছর হতে চলেছে না 3 বছর থাকবে, এই বিষয়টা আপনাদের জানানো হবে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং স্কিপ করবেন না। যারা নতুন আসেন আমার চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখতে ভুলবেন না এবং যারা দেখছেন ভিডিওটা যদি উপকৃত হন অবশ্যই লাইক শেয়ার করবেন। চলুন দেরি করবো না, মূল ভিডিওতে আসা যাক। প্রথমেই আপনাদের বলবো যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে ভর্তির সময়, আপনারা ভালো করে শুনে রাখুন। আপনাদের প্রথমত লাগবে পাসপোর্ট সাইজের একটা ফটোগ্রাফ লাগবে, সেই সাথে একটা সিগনেচার লাগবে এবং আপনাদের যে নেম প্রুফ অর্থাৎ নামের যে প্রমাণপত্র হিসাবে আপনাদের আধার কার্ড দিতে পারেন বা ভোটার কার্ড দিতে পারেন অথবা প্যান কার্ড দিতে পারেন এবং ডেট অফ বার্থের যে প্রুফ হিসাবে আপনারা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার অরিজিনাল লাগবে, কারণ স্ক্যান করে এগুলো কিন্তু আপনাদের প্রত্যেকটা আপলোড করতে হবে। তাই বার্থ সার্টিফিকেট অথবা আপনার ক্লাস 10-এর যে অ্যাডমিট আছে সেই অ্যাডমিটের দিতে পারেন, অথবা ডিজিটাল যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডও কিন্তু আপনারা দিতে পারেন আপনাদের ডেট অফ বার্থের প্রুফ হিসাবে। এবং এছাড়াও আপনাদের লাগবে ক্লাস 10-এর সার্টিফিকেট এবং ক্লাস 12-এর মার্কশিট সার্টিফিকেট, এগুলো লাগবে কিন্তু আপনাদের ডকুমেন্টস হিসাবে। এরপরে যে জিনিসটা আপনাদের বলবো যে আপনারা কোন কোন সাবজেক্ট নিয়ে কিন্তু এখান থেকে আপনারা মানে গ্র্যাজুয়েশন করতে পারবেন। সায়েন্সের সাবজেক্ট হিসাবে এখানে আছে physics, math, zoology, botany, chemistry and geography, এই কটা সাবজেক্ট আছে। আর আর্টসের সাবজেক্ট হিসাবে এখানে আছে political science, sociology, public administration, history, English এবং বেঙ্গলি। তাহলে এই সাবজেক্টগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট, আর আগেরগুলো ছিল আপনাদের সায়েন্সের সাবজেক্ট। এই সাবজেক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলে রাখি যে ন্যূনতম কত পার্সেন্ট মার্কস আপনাদের থাকতে হবে এইচএসে, বিশেষ করে physics, geography, physics, botany, chemistry এইগুলোর জন্য 40% থাকলেই হবে এবং ম্যাথ, জুওলজি আর জিওগ্রাফির জন্য কিন্তু আপনাদের 50% মার্কস থাকতে হবে এইচএসে। এবং যারা আর্টস নিয়ে ভর্তি হতে চাইছেন তার জন্য বলে রাখি, যদি হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সোশ্যোলজি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে কোনো মার্কসের ক্রাইটেরিয়া নেই, উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আপনারা এখানে ভর্তি হতে পারবেন। শুধুমাত্র ইংলিশের জন্য আপনাদের 40% লাগবে, বেঙ্গলির জন্য কোনো ক্রাইটেরিয়া নেই। আর একটা বলে রাখি, যারা এডুকেশন নিয়ে যদি কোনো কারণে আপনারা ভর্তি হতে চান সেক্ষেত্রে কিন্তু 45% মার্কস লাগবে আপনাদের উচ্চ মাধ্যমিকে। তাহলে এইগুলো কোন কোন সাবজেক্ট নিয়ে আপনারা অ্যাডমিশন নিতে পারছেন এবং সে সাথে আপনাদের কী ক্রাইটেরিয়া আছে অর্থাৎ কত পার্সেন্ট মার্কস উচ্চ মাধ্যমিকে থাকতে হবে ভর্তির জন্য।
এরপরে যে বিষয়টা আপনাদের জানাবো যে অ্যাডমিশন প্রসেস, আপনাদের সম্পূর্ণ অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে ডকুমেন্টস আপলোড থেকে শুরু করে ফিস পেমেন্ট থেকে শুরু করে আপনাদের যে ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করবেন সেগুলো ভেরিফাই থেকে সমস্ত করে ভেরিফাই থেকে শুরু করে এই সমস্ত প্রসেস কিন্তু আপনাদের অনলাইনে হবে। এবং বলে রাখি আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করলেই কিন্তু অ্যাডমিশন হয়ে যেতে পারবেন। এবার দেখে নেব আপনাদের কত টাকা ফিজ লাগছে। দেখুন, 2024 সালের লাস্ট যে অ্যাডমিশন যেটা হয়েছিল সেখানে কিন্তু যারা বিশেষ করে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, জুলজি যারা এই সমস্ত সাবজেক্টে যারা অ্যাডমিশন নিয়েছেন তাদের জন্য লেগেছিল 5950 টাকা মতো। এবং যারা জিওগ্রাফি, বোটানি এই সাবজেক্টগুলো নিয়ে যারা অ্যাডমিশন নিয়েছে তাদের জন্য লেগেছিল 5750 এবং ম্যাথের জন্য যারা অ্যাডমিশন নিয়েছিল লেগেছিল 5350। আর যারা আদার্স যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে যে আর্টসের যে সাবজেক্টগুলো আছে তাদের জন্য লেগেছিল 4050 টাকা মতো। অর্থাৎ এই হলো আপনাদের একটা ভর্তির ফিস, যেটা একটা মোস্ট প্রবাবলি এটাই কিন্তু থাকতে চলেছে। এবার যে বিষয়টা আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে এই বছর থেকে 4 বছর না 3 বছর আপনাদের গ্র্যাজুয়েশন। এই বছর থেকে শুনে রাখুন, এই বছর থেকে কিন্তু আপনাদের 4 বছর হতে চলেছে কিন্তু গ্র্যাজুয়েশন, 3 বছর আর থাকছে না, 4 বছর হতে চলেছে। তাই সেক্ষেত্রে যে ফিস স্ট্রাকচার কি এটাই থাকবে, আশা করছি এটাই থাকার কথা। কিন্তু যদি কোনো রকম পরিবর্তন হয় যখনই নোটিশ পাবলিশ করা হবে কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে। এবার যে বিষয়টাতে আমরা আসবো সেটা হচ্ছে যে আপনাদের অ্যাডমিশন কবে থেকে শুরু হবে। আমরা যদি 2024 সালের যে নোটিফিকেশন দেখি সেখান থেকে কিন্তু 28/6/2024-এ কিন্তু আপনাদের নোটিশ পাবলিশ করা হয়েছিল এবং নোটিশ পাবলিশ যেদিনই করে সেদিন থেকে কিন্তু ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যায়। অর্থাৎ অ্যাপ্লিকেশন যে করা, অর্থাৎ যে ভর্তির যে বিজ্ঞপ্তি যে প্রকাশ করলো সেদিন থেকে কিন্তু আপনাদের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে যায়। এবং 2023 সালের যদি দিকে তাকায় সেক্ষেত্রে কিন্তু আপনার জুলাই মাস নাগাদ কিন্তু আপনাদের 10/7 থেকে, সম্ভবত 10/7 থেকে কিন্তু আপনাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছিলো এবং বিজ্ঞপ্তি প্রকাশ সাথে সাথে। তাই এই বছরটাই ব্যতিক্রম হবে না, কিন্তু জুন মাস তো অলরেডি শেষ, তাই জুলাই মাস আসতে চলেছে। তাই আশা রাখছি জুলাই মাসের ফার্স্ট উইক নাগাদে কিন্তু আপনাদের ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা মোস্ট প্রবাবলি ফার্স্ট উইক নাগাদই হবে জুলাই মাসের। আর যদি খুব বেশি লেট করে সেটা ধরে রাখুন সেকেন্ড উইক, অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে কিন্তু আপনাদের যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবেই এবং সেই ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবং এই বছর থেকে কিন্তু 4 বছর হতে চলেছে আপনাদের ইউজি কোর্স। এবং এই বিষয়গুলো আপনাদের জানানোর জন্যই কিন্তু ভিডিওটা করা, কারণ অনেকে কমেন্ট সেকশনে বিভিন্ন ভিডিওতে জানতে চাইছেন যে কবে থেকে নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি কোর্সে কবে থেকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে, বারংবার জানার চেষ্টা করছেন এবং সেই জন্য কিন্তু আবার কিন্তু আপনাদের জন্য ভিডিওটা করলাম এবং সমস্ত বিষয় কিন্তু আপনাদের জানানো হলো। তাই আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখন। আর অবশ্যই কিন্তু যারা নতুন আসছেন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এক্ষেত্রে বলে রাখি যখনই নোটিশ পাবলিশ করা হবে কিন্তু সবার প্রথম আপনাদের কাছে ভিডিওটা যাবে। তাই প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন। বাই।